আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসে হাজির হলাম আলু গাছের গোড়ায় মাটি কিভাবে তুলে দেবেন এবং মাটি তোলার নিয়ম পদ্ধতি কি, আমি আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তো এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আলু চাষ করতে আলুর জমিতে কী কী সার প্রয়োগ করতে হয়, আমি সে বিষয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়েছিলাম। তো তারপরে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে আপনারা আলু গাছের সারি এক এক সারি থেকে আর এক সারির দূরত্ব আপনারা কত সেন্টিমিটার দিবেন সেটা বলেছি, এবং এক এক বীজ থেকে আর এক বীজের দূরত্ব কত সেন্টিমিটার দেওয়া উচিত, তো সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। এবং আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে আপনারা আলু গাছে যে পাতা কোকরানো যে রোগ, আলু গাছের পাতা কুকড়ে গেলে আপনারা কি করবেন, কি কি ছত্রনাশক ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের মাঝে আমি দুইটি ছত্রনাশক দিয়েছিলাম, তো আপনারা সেখান থেকে যে কোনো একটি ছত্রনাশক ব্যবহার করতে পারেন। তো সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আপনারা আলু গাছের গোড়ায় কিভাবে মাটি তুলে দেবেন এবং সার প্রয়োগ করবেন। তো আপনারা এখন তো আপনি প্রথম চাষ যখন দিবেন, প্রথম সেচ যখন দিবেন, তখন কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। তো আপনারা চাইলে কিন্তু মাটি তোলার আগে আপনার ইউরিয়া সার ছিটিয়ে তারপরে মাটি তুলতে পারেন, এবং আপনারা চাইলে মাটি তোলার পরও ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। আপনারা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আগে সর্বপ্রথম মাটি তুলে দিচ্ছি, মাটি তুলে দেওয়ার পরে ইউরিয়া সার প্রয়োগ করে তারপর পানি সেচ দেব। তো মাটি তোলার সময় আপনারা অবশ্যই গাছের গোড়ায় মাটিটা পৌঁছে দেবেন, যাতে করে আপনার যে ইয়াটা, আপনার যে গাছের যে সারিটা, সারিটা যাতে করে মোটা হয়। তো মোটা যতই হবে ততই কিন্তু আপনার জন্য ভালো, কারণ মোটা হলে আপনাদের আলুর ফলনটা বেশি হয়। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করে রাখবেন। এবং আপনারা ইউরিয়া সার কত কেজি দিবেন বিঘা প্রতি সেটা হয়তো অনেকে জানেন না। তো আপনারা, আমরা মূলত যে কাজটা করে থাকি, আমরা বিঘা প্রতি ইউরিয়া বিশ থেকে পঁচিশ কেজি সার দিয়ে থাকি। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো আমি মনে করি বিঘা প্রতি পঁচিশ কেজি ইউরিয়া সার দেওয়ার পরে আর বেশি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো আমরা বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ কেজি ইউরিয়া সার দিয়ে থাকি। তো এখানে আমি এখন পর্যন্ত আপাতত কোনো রকমের ঔষধ প্রয়োগ করি নাই, শুধু আপনার পাতা কুকড়ে যাওয়ার একটি ঔষধ ব্যবহার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখা যায় আমার গাছ অনেকটাই ভালো আছে, যার কারণে এখন ঔষধ কোনো প্রয়োগ করতে না। তো আপনারা আলুর ফলন বাড়তিতে কি কি ঔষধ প্রয়োগ করবেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড দিয়ে থাকবো। তো সেসব ভিডিও আপনারা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দিবেন। তো আমার চ্যানেলে আরও অন্যান্য বিষয় ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা সেগুলো চাইলে দেখে আসতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।